আজকে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর রিক্রুটিং এর সময় বা মাঠ চলাকালীন সময়ে যে বিষয়গুলোর উপর ভিত্তি করে তোমার ফলাফল প্রকাশ করা হয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মনে রাখবেন, আপনার উচ্চতা থেকে শুরু করে জিপিএ, পরীক্ষা এবং সব কিছুতেই কিন্তু নাম্বার রয়েছে। আপনার উচ্চতা যত বেশি থাকবে আপনি তত বেশি নাম্বার পাবেন। উচ্চতাতেও কিন্তু একটা নাম্বার রয়েছে। সো কোনটাতে কত নাম্বার দেয়া হয় এ বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এর আগে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তোমাদের বাকি বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সো সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকার জন্য অনুরোধ করা হলো। এখন আসা যাক মোট ওয়েটেজ 50। এক নম্বর রয়েছে এসএসসি পরীক্ষা প্রাপ্ত জিপিএ, এখানে ওয়েটেজ 10। দুই নম্বর রয়েছে উচ্চতা, এখানে ওয়েটেজ 5। তিন নম্বর রয়েছে লিখিত পরীক্ষা, এখানে ওয়েটেজ থাকবে 10। চার নম্বর রয়েছে শারীরিক পরীক্ষা, এখানে ওয়েটেজ থাকবে 10। পাঁচ নম্বর রয়েছে মৌখিক ও মনতাত্ত্বিক পরীক্ষা, এখানে থাকবে ওয়েটেজ 15। সব মিলিয়ে মোট 50 ওয়েটেজের পরীক্ষা হবে। এখন দুই নম্বর আসা যাক প্রাপ্ত জিপিএ। জিপিএ এর মধ্যে মোট ওয়েটেজ নাম্বার 10। এখন আসা যাক কত থেকে কত জিপিএ পেলে কত নাম্বার পাওয়া যায়। এখন আসা যাক 4.50 হতে 5.00 যদি পেয়ে থাকে কেউ, তাহলে বিজ্ঞান বিভাগের থেকে যদি কেউ 4.50 হতে 5.00 পেয়ে থাকে তাহলে সে নাম্বার পাবে 10। মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে তাহলে সে পাবে 9। কারিগরি বা মাদ্রাসা বোর্ড থাকলে সে নাম্বার পাবে 8। 4.00 হতে 4.49 বিজ্ঞান বিভাগ থেকে হলে 9, মানবিক ও বাণিজ্য বিভাগ থাকলে পাবে নাম্বার পাবে 8, কারিগরি ও মাদ্রাসা বোর্ড থেকে হয়ে থাকলে নাম্বার হবে 7। 3.50 হতে 3.99 বিজ্ঞান বিভাগ থেকে পাবে 8, মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে পেয়ে থাকলে পাবে 7, কারিগরি ও মাদ্রাসা বোর্ড থেকে যদি হয়ে থাকে তাহলে পাবে 6। 3.00 হতে 3.49 বিজ্ঞান বিভাগ থেকে হয়ে থাকলে নাম্বার হবে 7, মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে হয়ে থাকলে নাম্বার হবে 6, কারিগরি ও মাদ্রাসা বোর্ড থেকে হয়ে থাকলে নাম্বার হবে 5। উচ্চতার জন্য যে 5 নম্বর, কোথা থেকে কত উচ্চতা হলে কত নাম্বার দেওয়া হয়। পুরুষের জন্য 5 ফিট 6 ইঞ্চি হতে 5 ফিট 6.99 ইঞ্চি পর্যন্ত এবং 5 ফিট 7 ইঞ্চি হতে 5 ফিট 7.99 এর মধ্যে হয়ে থাকলে 3। 5 ফিট 8 ইঞ্চি হতে 5 ফিট 8 ইঞ্চি 99 হতে 5 ফিট 9 ইঞ্চি হতে 5 ফিট 9.99 নাম্বার হবে 4। 5 ফিট 10 ইঞ্চি হতে 5 ফিট 10.99, 5 ফিট 11 হতে তদূর্ধ্ব নাম্বার হবে 5। এখন হচ্ছে মহিলাদের জন্য 5 ফিট 3 ইঞ্চির জন্য পাবে 3, 5 ফিট 4 থেকে 5 ফিট 5-এ পাবে 4, 5 ফিট 6 থেকে 5 ফিট 7 এবং তার উপরে পাবে 5। লিখিত পরীক্ষার জন্য যে নাম্বারগুলো দেওয়া হয়, লিখিত পরীক্ষার জন্য 3 হতে 5.99 ওয়েটেজ থাকবে 2, 6 হতে 7.99 ওয়েটেজ থাকবে 3, 8 হতে 9.99 ওয়েটেজ থাকবে 4, 10 হইতে 15.99 ওয়েটেজ থাকবে 5, 16 হইতে 20.99 ওয়েটেজ থাকবে 6, 21 হইতে 25.99 ওয়েটেজ থাকবে 7, 26 হতে 29.99 ওয়েটেজ থাকবে 8, 30 হইতে 39.99 ওয়েটেজ থাকবে 9 এবং 40 হতে 50 পর্যন্ত ওয়েটেজ থাকবে 10। সব মিলিয়ে আপনার পরীক্ষা হবে 50 ওয়েটেজ। সো আপনি কোনটাতে কত নাম্বার পেয়েছেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনার ওয়েটেজটা নির্ণয় করা হবে। সো সব মিলিয়ে যে বেশি ওয়েটেজ পাবে তাকে কিন্তু শেষে নির্বাচিত করা হয়। এখানে সবকিছুই গুরুত্বপূর্ণ, তোমার এসএসসি রেজাল্ট, তোমার উচ্চতা, লিখিত পরীক্ষা, শারীরিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা, এভরিথিং সবকিছুর উপর ভিত্তি করেই কিন্তু তোমার ফলাফল প্রকাশ করা হবে। সো ভিডিওটি যদি তোমার উপকারে আসে লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এবং আবারও বলতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। একদম অরিজিনাল সত্য তথ্য তুলে ধরা হচ্ছে তোমাদের সামনে। ধন্যবাদ।